হ্যাঁ, ওনাদের এখানে দাঁড়াইতে বলে।
কাপ্তাই দুর্গম পাহাড়ি এলাকায় সেনাবাহিনী কর্তৃক নতুন ঘর পেয়ে খুশি জেলে পরিবার। কাপ্তাই থেকে কবির হোসেনের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত তাবাসসুম হক আনিকা। রাঙ্গামাটি সেনা রিজিয়নের 10 RE battalion কর্তৃক একটি অসহায় দুস্থ জেলে পরিবারকে নতুন গৃহ নির্মাণ করে দিয়েছে। কাপ্তাই ব্যাটালিয়নের দায়িত্বপূর্ণ এলাকা 2 নং মগবান ইউনিয়ন 2 নং ওয়ার্ডের একটি ছোট দ্বীপের মধ্যে বসবাস করে অসহায় দুস্থ একটি উপজাতীয় জেলে পরিবার। দীর্ঘ বছর যাবৎ দুর্গম পাহাড়ি এলাকায় অসহায় পরিবারটি জরাজীর্ণ ঘরে বসবাস করে আসছে। বৃষ্টি, প্রখর রৌদ্রে এবং ঝড় তুফানে ওই জরাজীর্ণ ঘরটিতে বসবাস করে আসছে জেলা ফুলেশ্বর চাকমা। তিন ছেলে, এক মেয়ে ও স্ত্রী নিয়ে তার দুঃখের সংসার। নেই কোনো দরজা জানালা, নেই বেড়া বা ছাদ। ছেঁড়া ফাটা জাল পেঁচিয়ে ঘরের বেড়া দিয়ে বসবাস করে আসছে বছরের পর বছর যাবৎ। কাপ্তাই 10 RE battalion ওই জেলে পরিবারের সরেজমিনে খোঁজ নিয়ে নতুন একটি গৃহ নির্মাণ করে দেয়। উপজাতি অসহায় জেলে পরিবার ফুলেশ্বর চাকমা জানান, আমি স্ত্রী পরিবার পরিজন নিয়ে ভাঙা ঘরে অনেক বছর যাবৎ কষ্ট করে আসছি। সেনাবাহিনী আমাকে নতুন ঘর টিন দিয়ে তৈরি করে দিয়েছে। তার জন্য আমি সেনাবাহিনীর জন্য সৃষ্টিকর্তার নিকট প্রার্থনা ও কৃতজ্ঞতা প্রকাশ করছি। 115 নং হেডম্যান সুদীপ দেওয়ান জানান, বাংলাদেশ সেনাবাহিনী আমাদের গর্ব ও অহংকার। ব্যাটালিয়নের পক্ষ হতে অসহায় পরিবারকে যে নতুন গৃহ তৈরি করে দিয়েছে, আমরা তার জন্য সেনাবাহিনীকে ধন্যবাদ জানান। 2 নং ওয়ার্ড ইউপি সদস্য মাহমুদুল হক জানান, এই পরিবারটি ভাঙাচোরা জরাজীর্ণ ঘরে বহুদিন যাবৎ কষ্ট করে আসছে। সেনাবাহিনী ওই অসহায় পরিবারকে নতুন গৃহ নির্মাণ করে দেওয়ায় আমরা ইউনিয়নের পক্ষ হতে কৃতজ্ঞতা প্রকাশ করেছি। বুধবার সকাল 11টায় 10 RE battalion অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল ASM Sadek Shahriar PSC উপস্থিত থেকে অসহায় জেলে পরিবারের নিকট নতুন গৃহের চাবি হাতে তুলে দেন। এ সময় অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল ASM Sadek Shahriar জানান, আমরা দুস্থ অসহায় পরিবারের খোঁজখবর নিয়ে সাধ্যমতে সাহায্য করার চেষ্টা করি এবং অসহায় পরিবারের জীবন জীবিকা ও এলাকার উন্নয়নের জন্য সহযোগিতা করে থাকি। জীবন জীবিকার শান্তি শৃঙ্খলার উন্নয়ন সম্প্রীতি বজায় রাখা সেনাবাহিনীর লক্ষ্য উদ্দেশ্য। ব্যাটালিয়নের পক্ষ হতে ভবিষ্যতে এ ধরনের কার্যক্রম শান্তি ও সম্প্রীতি উন্নয়নে বাংলাদেশ সেনাবাহিনী কাজ করে যাবে। এ সময় সেনাবাহিনীর অফিসার, হেডম্যান, কারবারি ও ইউপি সদস্য উপস্থিত ছিলেন।
পরিবার আছে যাদের আপনার হচ্ছে ঘরবাড়ির অবস্থা খারাপ, নিজেদের থাকার জায়গা নেই বা ঘরের অবস্থা অত্যন্ত করুণ, সেগুলো আমরা বিভিন্ন সময়ে খোঁজ খবর করে পাড়ার যারা গণ্যমান্য ব্যক্তিবর্গ আছে তাদের সহযোগিতা নিয়ে তাদের মাধ্যমে খুঁজে বের করে আমরা আমাদের যে সামর্থ্যের মধ্যে যতটুকু সম্ভব হয় তাদেরকে এই বাসস্থানগুলো অ্যাটলিস্ট উন্নত করে দেওয়া, প্লাস তাদের একটা জীবিকার ব্যবস্থা করা, তাদের একটা সুষ্ঠু জীবনযাপনের ব্যবস্থা করা, যাতে এলাকার পরিবেশটা উন্নত হয় এবং এখান থেকে সমস্ত ধরনের যে সমস্ত অপ্রত্যাশিত কর্মকাণ্ড সেগুলো যথাসম্ভব দূরীভূত হয়। কারণ হচ্ছে একবার থাকতে পারবে, খেতে পারবে, তার একটা জীবিকা অর্জনের উপায় হবে, তখনই সে অন্য কোনো ধরনের অযাচিত কর্মকাণ্ডে জড়াবে না। এটাই সেনাবাহিনীর উদ্দেশ্য। এলাকায় আমরা যে এখানে অপারেশন উত্তরণের আওতায় এখানে যে শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য যেভাবে নিয়োজিত আছি, এটার একটা অংশ হিসাবে এটা আমরা করছি, যাতে পরিবারের, এই এলাকার লোকজনের পরিবার সহ জীবনযাত্রার মান উন্নত হয়। এটাই আমাদের প্রত্যাশা এবং ভবিষ্যতে আমাদের এই ধরনের কর্মকাণ্ড চলমান থাকবে এবং অব্যাহত থাকবে।